বলছে না, তখন নিশ্চয়ই আমার এরকম মনে একটা প্রশ্ন উদয় হবে যে তাহলে বোধহয় আমার ঘটি বাটি চাটি সবই হাওয়া করে দেওয়া হবে, মানে অভিনয় বন্ধ হয়ে গেল।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। আজকে ভিডিও আসার অন্যতম বিষয় হচ্ছে অনির্বাণ ভট্টাচার্য। অনির্বাণ ভট্টাচার্য যিনি আরবানাইজড মুভি বানান, গান করেন, মঞ্চস্থ করেন, অনেক নাটক করেন, থিয়েটার করেন, সেরকম একটা পার্সোনালিটির মানুষ, অভিনেতা, যে হঠাৎ করে এখন চর্চিত বিষয়ের মধ্যে এসেছেন। কেন? তার হাতে কাজ নেই। মানে এটা ভাবতে কেমন লাগে যে অনির্বাণ ভট্টাচার্যের হাতে নাকি কাজ নেই।
রঘু ডাকাতেই অভিনয় করে দেখেছি যে ইতিমধ্যে আমার আর কোনো অভিনয়ের কাজ নেই, সেক্ষেত্রে কোনো অসুবিধে হচ্ছে না। এবার যদি দেখা যায় যে আমাকে আরো মাস ছয়েক মাস তিনেক কেউ অভিনয়ের জন্য বলছে না, তখন নিশ্চয়ই আমার এরকম মনে একটা প্রশ্ন উদয় হবে যে তাহলে বোধহয় আমার ঘটি বাটি চাটি সবই হাওয়া করে দেওয়া হলো, মানে অভিনয়।
এটা নিয়ে প্রেস মিট করে বলছেন যে রঘু ডাকাত, অর্থাৎ যেটা এই বছর পুজোতে আসতে চলেছে দেবের যে রঘু ডাকাত সিনেমাটি, তাতে একটা পার্ট করেছেন, তারপর তার হাতে আর কোনো কাজ নেই। অবাক লাগে এটা দেখে যে অনির্বাণ ভট্টাচার্য কিছুদিন আগেও এতগুলো সিনেমা করেছে। কম বেশি আমি কিছু সিনেমা দেখেছি, থিয়েটারে গিয়েও দেখেছি, যেমন দশম অবতার আছে, শাহজাহান রিজেন্সি আছে, কিছু কমিক মুভিও করেছেন বিবাহ অভিযানের মতো, কিছু ন্যারেটিভ সেট করা ড্রাকুলা স্যারের মতো সেরকম মুভিও করেছেন, ভোগের মতো ওয়েব সিরিজ করেছেন। যাই হোক, কম বেশি অনেক কিছুই করেছেন, অথইও ছিল তার মধ্যে। তা এই সব সিনেমায় যে তার খুব ভালো হয়েছে, সব সিনেমাতেই তিনি যে কাল্ট অভিনয় করেছেন তাও নয়, মোরাললেস তার একটা অ্যাকসেপ্টেবিলিটি রয়েছে, আমি মানছি। হ্যাঁ, অবশ্যই তার থেকে যিশু সেনগুপ্ত বা পরমব্রত আরো উঁচু দরের অভিনেতা, তাদের মুভি দেখার একটা আলাদাই ক্রেজ থাকে, আবিরকে তো ভুলে গেলে চলবে না। কিন্তু এই মানুষগুলো আর অনির্বাণের মধ্যে তফাৎটা কি? অনির্বাণ হচ্ছে ক্রিয়েটিভ ডিরেক্টর, তিনি কিছু ডিরেকশনও করেছেন। এবার লাস্ট ইয়ার যদি একটু সবাই মনে করেন, লাস্ট ইয়ার ফেডারেশনের একটা সমস্যা হয়েছিল, যার জন্য সিনেমা, ওয়েব সিরিজ, টেলিভিশনে কাজ বন্ধ হয়ে গেছিল। তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেছেন তিনি ট্রমাটাইজড হয়ে গেছেন, তার নাকি তিনি রাতে ঘুমোতে পারছেন না কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে। ভাবি মাঝে মাঝে আমাদের দেশে বেকারত্বের হার এত বেশি, একবেলা মানুষ খেতে পায় না, তারপর আরজি করার মতো ইস্যু হয়ে গেল, তারপর এখন আবার রিসেন্টলি কসবা ল কলেজ, এরপর মাঝে তো আরো অনেক কিছু ঘটে গেছে এই পশ্চিমবঙ্গে। সেখানে এই মানুষগুলো কতটা রাস্তায় নেমেছে, কতটা কি সোশ্যাল ওয়ার্ক করেছে আমি জানি না, কিন্তু আজকে অনির্বাণ কাজ পাচ্ছে না, সেটা নিয়েও প্রচুর আলোচনা হচ্ছে।
প্রশ্নের দুটো আলাদা উত্তর। একটা হচ্ছে ধরুন আমাকে কেউ অভিনয়ের জন্য বলছে না, এবার অভিনয় তো আমি করবোই, কারণ অভিনয় করতে না লাগে ক্যামেরা, না লাগে স্টেজ, না লাগে অন্য কিছু, অভিনয় করার জন্য আমাকে লাগে আর আমার সামনে কিছু দর্শককে লাগে। সেটা পৃথিবীর যে কোনো স্থানে হতে পারে। আমি এক্ষুনি এখানে দাঁড়িয়ে একটা পারফরমেন্স করতে পারি, বা বাইরে কালীঘাটের রাস্তায় দাঁড়িয়ে একটা পারফরমেন্স করতে পারি, ঠিক কিছু মানুষ জুটে যাবে। তাহলে কি দাঁড়ালো? অভিনয় করা আটকাবে না। আমি যদি অভিনেতা হিসেবে চাই আমি কিছু এক্সপ্রেস করবো, কোনো গল্প, কোনো মুহূর্ত আমি এক্সপ্রেস করতে পারবো।
এই অনির্বাণই গত বছর যখন এই সোশ্যাল মিডিয়া বা চারদিকে মানুষ রাস্তায় নেমেছিল, তখন বলেছিল যে এইসব আন্দোলন করে কোনো লাভ হবে না, আন্দোলন করে সমাজকে পাল্টানো যাবে না, তার জন্য কাজ করতে হবে। ভুরি ভুরি ডায়ালগ দিয়ে ভুরি ভুরি রিলস আর ভিডিও বানিয়ে কিছু হবে না, তার জন্য কাজ করতে হবে।
সিটিজেনশিপ আর নেটিজেনশিপ আলাদা হয়, এই সমস্ত অনেক ডায়ালগ দিয়েছে। ডেসক্রিপশন বক্সে আমি এর উপর একটা ভিডিও করেছিলাম, তার লিঙ্ক দিয়ে রাখবো, পারলে আপনারা দেখে নেবেন। কিন্তু সেই অনির্বাণ আজকে কাজ পাচ্ছে না কেন? না, গত বছর যখন ফেডারেশনের এই সমস্যাটা হয়েছিল তখন ডিরেক্টর গিল্ড আর ফেডারেশনের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হওয়াতে ডিরেক্টর গিল্ডের হয়ে মুখপাত্র হিসেবে অনির্বাণ ছিল এবং সেখানে একটা কেস হয় হাইকোর্টে, সেই কেসটা এখনো চলছে। আর ফেডারেশনের যে সভাপতি আছেন তিনি রাজনৈতিক দলের একটি পদে রয়েছেন এবং তিনি সেই পদে অনেক বছর ধরে রয়েছেন, তিনি রুলিং পার্টিরই একজন, আমি নাম করছি না। তো ন্যাচারালি ফেডারেশনের যে টেকনিশিয়ানরা রয়েছে তারা তো ফেডারেশনের আন্ডারে চলবে, সেই ফেডারেশনের যিনি সভাপতি আছেন তিনি যা বলবেন সেটাই হবে। তো ফেডারেশনের টেকনিশিয়ানদের সাথে যদি ডিরেক্টরদের ঝামেলা হয় তাহলে সেই ডিরেক্টররা কাজ করতে গেলে যদি সেখানে টেকনিশিয়ানরা না যায়, ন্যাচারালি ডিরেক্টররা কাজ করতে পারবে না। জাস্ট লাইক গত বছর যেটা সপ্তর্ষির সাথে যেটা হয়েছিল, যে সেই বইটা কিন্তু আর বেরোয়নি। কৌশিক গাঙ্গুলির সাথেও একটা প্রবলেম হয়েছে, যার জন্য কৌশিক গাঙ্গুলির বইয়ের শুটিং পিছিয়ে গেছিল 2025-এর জানুয়ারির জায়গায় সেটা সম্ভবত এপ্রিল মাস থেকে স্টার্ট হয়েছে। তো এরকম নানা রকম নিয়ম থাকে, সেই নিয়মগুলোর যে একটা গভর্নিং বডি, সেটা সরকারের যে রুলস রেগুলেশন, এগুলো হচ্ছে না বলেই আজকে কাজগুলো আটকে যায়। টলিউডে নাকি ভালো কাজ হয় না, অনেক কাজ বাইরে চলে যায়, বাইরের প্রজেক্ট এখন এখানে সেভাবে হয় না, মুম্বাই থেকে আর অনেক প্রজেক্ট এখানে হতো, সেগুলো হয় না। এর একটা মোরাললেস কাজ চাপ পড়েছে বা সব ক্ষেত্রে একটা ছাপ পড়েছে। কেন? দেখুন, এখানে কয়েকটা জিনিস ভাবার আছে। সাধারণ মানুষ যদি মনে করে, মানে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, আমার কথাগুলো একটু সবার I think একটু বোঝা উচিত। আজকে অনির্বাণ কাজ পাচ্ছে না, এটা যেমন একটা পয়েন্ট যে অনেকেই মনে করতে পারে যে হ্যাঁ অনির্বাণ তো সেবারের আরজিকরের টাইমে বলেছিল যে আন্দোলন করে কিছু হবে না, আমি খুব ব্যস্ত মানুষ, আমি আমার কাজ নিয়ে রয়েছি। আজকে সেই অনির্বাণের কাজই নেই, মানে এক বছর ঘুরলো না, সে তার ফল পাচ্ছে, কর্মফল বলে একটা কথা আছে, সেটা একটা পয়েন্ট, সেটা আমি মেনে নিলাম যে অনির্বাণের ঔদ্ধত্য ছিল, অনির্বাণ নিজেকে যা মনে করেছে আজকে সে ফল পাচ্ছে। কিন্তু এই যে ফেডারেশনের সাথে যে সমস্যা হচ্ছে ডিরেক্টরদের, যার ফলে অনেক কাজ হয় না, প্রজেক্ট আটকে যায়, এর প্রভাবটা কোন দিকে যাচ্ছে? এর প্রভাব যাচ্ছে সিনেমা রিলিজ হওয়া কমে গেছে। সিনেমা রিলিজ কমে গেলে কি হবে, হলে হলে যারা কাজ করে, থিয়েটারে যারা কাজ করে, তাদের রুটি রুজির উপর চাপ পড়ছে। এগুলো কিন্তু ভাববার বিষয় আছে। মানে আমি শুধু অনির্বাণ কাজ পাচ্ছে না বা ডিরেক্টরের কাজ হচ্ছে না বা অয়ন ভট্টাচার্য পকোড়া বানাচ্ছে তপন থিয়েটারের পাশে, এইগুলোর একটা ছোট ছোট উদাহরণ, কিন্তু সামগ্রিক প্রভাবটা বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে হল উঠে যাচ্ছে, সেই হলে কাজ করতো যারা তারা কাজ চলে যাচ্ছে, যারা ধরুন গ্রিন রুমে বসে বা যারা টেকনিক্যালি কিছু কাজ করতেন তাদের কাজ চলে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে। যত হলে সংখ্যা কমবে বেকারত্ব বাড়বে, সিনেমার সংখ্যা কমলে সিনেমা হলের মালিকরা সেই সমস্ত তুলে দেবে ব্যবসা। তাহলে এটা সমাজের উপর একটা চাপ ফেলবে। এটা তো ছিল তখনকার দিনের হিসেবে গেলাম, আমি মডার্ন ডেজ এর কথা বলছি। মডার্ন ডেজে কি হচ্ছে, যে সমস্ত সিনেমাগুলো বেরোয় সেগুলো ওটিটিতে রিলিজ হয়, লাইক হইচই, ক্লিক আছে, তারপরে ধরুন আড্ডা টাইম আছে। এই যে ওয়েস্ট বেঙ্গল বেসড যে সমস্ত ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে, তাতে প্রচুর মানুষের এমপ্লয়মেন্ট হয়। এমপ্লয়মেন্টগুলো কীভাবে হচ্ছে? খুব সিম্পল হিসেব, automation specialist, data analyst specialist, data feature specialist, data engineer, data mining, এগুলো থাকে যে কোনটা কোন হল বা কোনটা কীরকম ন্যারেটিভ সেট বা তার প্রেডিকশন ওয়াইজ এই মুভিগুলো কত টাকা দিয়ে কেনা উচিত, তার রিপিটেশন কীরকম হওয়া উচিত, এগুলো অনেক হিসেব থাকে টেকনিক্যালি। মানে সফটওয়্যারের প্রচুর এমপ্লয়মেন্টের সুবিধা থাকে এই ওটিটি প্ল্যাটফর্মে। এটা আমি একদম নিজের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমরা যেটা মনে করি, জাস্ট আমি এই কয়েকটা তথ্য আমি দিচ্ছি, আমার মনে হয় এগুলো অনেকের কাজে লাগতে পারে, যে ডেটা অ্যানালিটিক্স বা সফটওয়্যারের কাজ শুধুমাত্র আমরা ওই সোকল্ড টিসিএস বা ওয়েব ক্যাপজেমিনি বা বড় বড় IT কোম্পানিতে হচ্ছে তা নয়, কিন্তু ডেটা অ্যানালিসিসের কাজ, সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ, এই সমস্ত ছোট ছোট বা জিও হটস্টার, নেটফ্লিক্সের মতো বড় জায়গাতেও অপরচুনিটি থাকে এবং সেখানে স্যালারি প্যাকেজ ভালো থাকে। তো এটা একটা সামগ্রিক হিসেব যে একটা ডিরেক্টর বা একটা বড় মাপের রিনাউন্ড অ্যাক্টর যদি কাজ না পায়, তাহলে তার মানে প্রভাবটা শুধুমাত্র তার উপর নয়, একটা বড় ইন্ডাস্ট্রি এবং বহু মানুষের এমপ্লয়মেন্টের উপর পড়ছে। কেন ওটিটি গুলো এখন খুব চাপের মধ্যে আছে, স্পেশালি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে সেরকম ভালো মুভি আসে না যে ন্যাশনালাইজড কোনো ওটিটি লাইক হইচই বাদে বলছি কেউ কিনবে, জিও হটস্টার কিনবে, তারা কিনতেই চাইছে না রিজনাল হিসেবে, ভালো কিছু পাচ্ছে না বলে। তো এই সব মিলিয়ে দেখতে গেলে আজকে আমাদের পশ্চিমবঙ্গটা যে কতখানি পিছিয়ে যাচ্ছে, যে ভালো ভালো ডিরেক্টর, ভালো ভালো অ্যাক্টাররা যেমন কাজ পায় না, এবং সামগ্রিকভাবে যে কাজ কমে যাওয়ার ফলে সিনেমা হল যেমন কমছে, সেখানে মানুষের এমপ্লয়মেন্ট কমছে, ন্যাচারালি আবার এই ওটিটি বা ডিজিটালাইজ যুগে যারা কাজ করছে তাদেরও একটা চাপ পড়ছে। কন্টেন্ট কম থাকলে অবশ্যই তাদেরও কাজের একটা চাপ থাকবে যে কাজ কমে যাচ্ছে, আমরা কি নিয়ে কাজ করব। একটা ভালো বইয়ের প্রজেক্ট আসলে সেখানে এমবিএ প্রচুর লোক থাকে, মার্কেটিং, প্রজেক্ট ডিজাইনের ক্ষেত্রে, প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য অনেক ভাগ থাকে এখনকার দিনে। সিনেমা করা মানে শুধুমাত্র ডিরেক্টর আর একটা অ্যাক্টার আর স্ক্রিপ্ট রাইট করছে যে তাদের উপর নয়, কিন্তু অনেক ভাগ থাকে। তো সব মিলিয়ে দেখতে গেলে আমাদের পশ্চিমবঙ্গে রাজনীতি রাজনীতি করে না আজকে সিচুয়েশনটা প্রচন্ড খারাপ হয়ে যাচ্ছে। মানে এটা তো আমার মনে হয়, চাই না আমার সাথে কজন একমত হবেন, তবে ভিডিওটা পুরোটা দেখুন, ডিপলি ভাবুন যে আমাদের যে দলটা এখন চলছে না, তার প্রভাবটা সব দিকে এমনভাবে পড়ছে, সব জায়গার ইন্ডাস্ট্রিগুলোই কিন্তু ভোগে চলে যাচ্ছে। এটা আমার মনে হলো। Just stay tuned on Bong Stories.